দর্শক বন্ধুরা, আজকে আমি ঘুরতে ঘুরতে <coughs> চলে আসলাম রংপুর সরকারি কলেজের মাঠে। আজকে যখন বিকেলে হাঁটছিলাম তখন ভাবলাম যে একটু কলেজের মাঠে একটু ঘুরে আসি, কলেজ ক্যাম্পাসটা একটু দেখে আসি। তো সেই উপলক্ষেই মূলত আসা। তো দেখতে ভালোই লাগছে আজকে। দেখেন একেবারে শুনশান, লোকজন নেই। আরেকটু পরেই অন্ধকার হয়ে যাবে। তো অন্ধকার হবার আগে আগেই একটু বের হলাম। বিকালবেলা ঘুরতে ঘুরতে ভাবতেছিলাম কলেজের পাশ দিয়ে যাচ্ছি, একটু কলেজ ক্যাম্পাসটা ঘুরে যাই। তো এই যে দেখুন, ভালোই কিন্তু বিল্ডিংগুলি, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার কিন্তু সিঁড়িও আছে এবং রাস্তাগুলি অনেক ভালোই লাগতেছে, নিরিবিলি শুনশান, তেমন লোকজন।
ওই পাশে পিছনে
এই যে একজন লোক আসতেছে, মহিলা মনে হয় একজন আসতেছে।
ভবনগুলো তো ভালোই
দেখুন বিল্ডিংগুলি কত সুন্দর। আমার ক্যামেরা যদিও কাঁপতেছে, কারণ হাত দিয়ে করতেছে ভিডিও হাঁটতে হাঁটতে, এই জন্য ভিডিও রেজুলেশন বেশি ভালো না।
ওইটা থেকে এটাতে মনে হয় যাওয়া তো।
দেখুন বিল্ডিংগুলো প্রায় একই রকম দেখতে, কিন্তু এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার কিন্তু সুন্দর রাস্তা আছে। এই পাশেও কিন্তু একটা সুন্দর বিল্ডিং আছে, বেশ ভালো লাগতেছে। আমি জীবনে প্রথম আসলাম আজকে রংপুর কলেজ দেখতে, রংপুরের সেই সরকারি কলেজ। এই পাশটায় একটা লেক বা পুকুরের মতো, এবং ওই যে দেখুন ওইদিকে কিন্তু লোকালয় লোকজন বাস করে, নর্মালি সাধারণ লোকজন মনে হচ্ছে।
পাশে ছাত্রাবাস মনে হয়। ওইদিকে এত লরি কেন?
এই যে পরন্ত বিকেলে বেশ ভালোই নিরিবিলি জায়গা, কিন্তু একেবারে নিরিবিলি, কোয়াইট, তেমন বলবো যে পলিউশন নেই, গাড়ি ঘোড়ার শব্দ নেই, নিরিবিলি একটি জায়গা।
স্ট্যান্ড, ওটা স্ট্যান্ড গ্যারেজ, ওটা গ্যারেজ।
এবং ওই যে দেখুন ওই পাশে কিন্তু স্টেডিয়াম, রংপুরের যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটা কিন্তু ওইদিকে।
বিশাল শিমুল গাছ।
এই যে একটা বিশাল বড় শিমুল গাছ।
আরে আসতেছে না, অন্ধকার আসে।
এবং এখন আসুন আমরা একটু আরো পিছনে ফিরে যাই, যেদিক দিয়ে আসলাম ওইদিকে আবার যাই। দেখুন গাছগুলি কিন্তু সুন্দর, বলবো যে পাশে দেখা যাচ্ছে। এই যে দেখুন বিল্ডিংটা কি সুন্দর না, অনেক ভালো কিন্তু। দেখুন বেশ একটা সুন্দর একটা পরিবেশ। আসলে এইরকম পরিবেশ কলেজ ক্যাম্পাসে না হলে হয় না। রাস্তার সাইডগুলি সাজানো, এবং দেখুন এটা একেবারে সামনের দিকে।
হুম।
এটা মূলত কলেজের মেইন গেট বলা যেতে পারে। সামনে বাস্কেটবল খেলার জায়গা আছে, সুন্দর পরিবেশ, বেশ ভালো।
এইটা মেইন গেট। এখন যেহেতু বিকালবেলা, হয়তো দু একজন লোক আছে কাজ করতেছে।
সুন্দর
ডিজিটাল ওই যে স্ক্রিনে কিন্তু সব নোটিশ বিজ্ঞপ্তি দেওয়া আছে ডিজিটাল প্লেটে।
একটা ডিজিটাল আছে এখানে।
এই যে দেখতে পাচ্ছেন লাইটের মতো, এটা মূলত ডিজিটাল প্লেট। দূর থেকে তো আলো ছাড়া কিছু দেখা যাচ্ছে না মোবাইলে। এবং দেখুন কলেজ বিল্ডিং এর সামনে কিন্তু সুন্দর ফুল গাছ লাগানো, বেশ ভালো সুন্দরভাবে বানানো আছে, যত্ন সহকারে সব প্রস্তুতি নেওয়া আছে। এবং দেখুন কি সুন্দর বসার জায়গা, খুবই সুন্দর। কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা বা স্টুডেন্টরা, শিক্ষার্থীরা এখানে বলা আছে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে। দেখুন সুন্দর বসার জায়গা। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, এইটুকুই দেখালাম। সুস্থ থাকবেন।